হাই ফ্রেন্ডস, আজকে আমি আর আমার বন্ধু মিলে ডায়মন্ড হারবারে গিয়েছিলাম। ওখানে প্রয়োজনীয় কাজ কমপ্লিট করে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যায়, আর তাই তাড়াতাড়ি চলে এলাম ডায়মন্ড হারবারের সব থেকে সেরা ফাস্টফুডের দোকান এই রক অ্যান্ড রোলে। তবে আমরা ঠিক করলাম এখান থেকে কিছু একটা খাবো, তবে রোল বাদ দিয়ে। আর তখনই আইটিআই কলেজে স্যারের সঙ্গে দেখা হয়ে গেল। স্যারের সাথে অনেকদিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো। আর ঠিক তারপরই অর্ডার দিয়ে দিলাম kabab এবং momo. আর আমাদের kabab টা দেখো পুরো বানানো কমপ্লিট হয়ে গেছে, আর কত বাটার লাগাচ্ছে ওটার উপরে, দেখে তো ভালোই মনে হচ্ছে। খেতে কেমন হবে সেটা তোমাদের কিছুক্ষণ পরে জানাচ্ছি। এবার এটার উপরে কিছু সিগারেট মশলা ছড়িয়ে দিল, আর তারপরে ওটাকে ভালো করে ওরা ওই ফয়েল পেপারটা দিয়ে মুড়ে দিল। তারপরে টুক করে চলে এলাম ডায়মন্ড হারবারের নদীর পাড়ে। আর এখানে অনেক নিরিবিলি, আর এই স্ট্রিট লাইটের তলায় বসে খাওয়ার মজাটাই আলাদা। আর আসার সময় আমরা জল আনতে ভুলে গেছিলাম, তাই এই কোল্ড ড্রিঙ্ক দিয়ে হাত ধুতে বাধ্য হলাম। আর খাবার আগে কিন্তু বন্ধুরা হাত ধোয়াটা খুবই জরুরি। আর আমরা হাতটা ধুয়ে দুজনে মিলে এখানে টুক করে বসে পড়লাম। আর এই momo টা নিয়েছিল ষাট টাকা। আর এই স্যুপটা ঢালার জায়গা না পেয়ে আমরা এই গ্লাসের মধ্যে ঢেলেছি। আর এই kabab টা নিয়েছিল আড়াইশো টাকা। চলো এবার momo টাকে খেয়ে বলি এটা কেমন খেতে। momo টাকে তোমরা গালে নিয়ে কামড় দিলেই বুঝতে পারবে চিকেনের কোনো কার্পণ্যতা করেনি দোকানদাররা। চিকেন আর পেঁয়াজের সুন্দর কম্বিনেশনে গালটা তোমার পুরো ভরে যাবে। এই যে সসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু momo র সঙ্গে দেয়নি, এটা দিয়েছিল kabab টার সঙ্গে। যাই হোক, ওরা সস দিতে ভুলে গেছে, কিন্তু আমরা এই kabab এর সস দিয়ে এটাকে খেয়েছিলাম, আর এটা খেতে বেশ ভালো লেগেছিল। প্রথমেই বলে রাখি, kabab এর চিকেনগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল আর এগুলো খুব স্বাস্থ্যবান, তোমরা দেখলেই ভালো করে বুঝতে পারবে। kabab টা ছিল খুব সফট এবং ওয়েল কুকড, বাট গালে নিলেই তুমি এটার সেই ব্যাপারটা কিন্তু আড়াইশো টাকা অনুযায়ী ফিল করতে পারবে না। আড়াইশো টাকা অনুযায়ী এটা ওকে লেগেছে, তবে গালে নিলে তুমি কিন্তু বাটারি বাটারি ব্যাপার পাবে। আর যেহেতু চিকেনটা খুব ওয়েল কুকড ছিল, তাই কোনো চিকেনের গন্ধ তুমি গালে আসবে না। ওভারঅল বলতে পারো যে মোটামুটি ঠিকই আছে, আড়াইশো টাকা অনুযায়ী ওকে। তবে আমাদের বেশি ভ্যালু ফর মানি লেগেছে momo টা, আট টাকা অনুযায়ী বেশ ভ্যালু ফর মানি লেগেছে। আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। কেমন হলো তোমরা কমেন্টে অবশ্যই করে জানিও। আর এই রকম ভিডিও আরও দেখতে হলে ফেসবুক থেকে তোমরা ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Bye bye.